সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? রাজশাহীর ফরমালিন মুক্ত আম খেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যে বাগানগুলো আছে এখানে রাজশাহীর যত বিখ্যাত আম সবগুলো এখানে পাবেন। এখান থেকে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দেখুন আমরা অনলাইনের মাধ্যমে আম সাপ্লাই দিয়ে থাকতেছি। কেউ যদি মনে করেন অনলাইনে বিজনেস করবেন তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাও একটা ভালো সিস্টেম রেখেছি যার মাধ্যমে আপনি উদ্যোক্তা হয়েও আম বিভিন্ন জায়গায় সেল দিতে পারবেন। তো যদি কেউ রাজশাহীর পিওর ফরমালিন মুক্ত আমগুলো খেতে চান, এখন আম বড় হচ্ছে, কিছুদিন পর আম পেকে যাবে। তো যারা যারা উদ্যোগী মনে হচ্ছেন যে আম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন বা রাজশাহীর পিওর আমটা খুঁজতেছেন, আম খেতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আশা করি ইনশাআল্লাহ একটা ভালো সার্ভিস পাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।